আজকে দেখা গেল এগরার একটি সরকারি লাইসেন্সভুক্ত মদের দোকানে নাবালক ছেলেকে মদ বিক্রি করা হচ্ছে, কি বলবেন?
না, প্রথমত কথা হচ্ছে বাংলা বাংলা জলে ভাসছে, মানে বাংলা জল মানে পাউচ। আপনারা নিশ্চিতভাবে জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে মানুষের স্বার্থে নাকি 20 টাকার পাউচ বিক্রি হবে সমস্ত কাউন্টারে। তিনি সেই ব্যবস্থাটাকে পরিপূর্ণ রূপদান করেছেন। এটা বলার আর কি আছে, এই জায়গার তো আর নেই। পশ্চিমবাংলাটা, পুরো পশ্চিমবাংলাটা মদে পরিপূর্ণ হয়ে গেছে, যেখানে অরাজকতা, মদ খেয়ে মানুষ দৈনন্দিন জীবনে যে অশান্তির একটা চিত্র তৈরি করেছে। বাংলা যে জায়গায় গেছে, বাংলা যে জায়গা ছিল, মুনি ঋষি থেকে শুরু করে শিক্ষিত সমাজ ব্যবস্থা থেকে শুরু করে, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের পীঠস্থান ছিল, জন্মগ্রহণের স্থান ছিল, সেই বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় কুলসিত করেছেন। একটাই মাত্র রাজনৈতিক দল, সে হচ্ছে তৃণমূল কংগ্রেস। বাম আমলে এত অত্যাচার ছিল না, বাম আমলে আমরা দেখেছিলাম, কিন্তু এই ধরনের ছিল না যে পাড়ায় পাড়ায় মদের দোকান লাইসেন্স করে দিয়ে একেবারে 18 বছরের নিচে, একেবারে 18 বছরের নিচে যারা নাবালক তাদের হাতেও মদের বোতল ধরিয়ে দেওয়া হবে এবং তারা মদ খেয়ে আগামী ভবিষ্যৎটাকে নষ্ট করবে। আগামী প্রজন্মকে শেষ করার জন্য তৃণমূল কংগ্রেসের যা যা করা দরকার, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের চামচা বেলচা ডাবু কিন্তু তা পরিণত করেছে পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলা পুরো বাংলা জলে ভাসছে, মানে পশ্চিমবাংলা একেবারে কান্ট্রি বাংলার জলে ভাসছে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার এই মুহূর্তে রূপ, এই মুহূর্তে চিত্র। এটা মানুষ দেখছে, মানুষ তিতবিরক্ত, মানুষ বলতে পারছে না, কেন যে অত্যাচার চলে পশ্চিমবাংলার মাটিতে, সেই অত্যাচারের প্রতিবাদ শুরু হয়েছে, লড়াই চলছে। সন্দেশখালি দেখেছেন, প্রত্যেক জায়গা থেকে লড়াই চলছে। আগামী দিনে নিশ্চিতভাবে এর পরিত্রাণ পাবে মানুষ। পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ একটা লড়াই করছে, কিন্তু সেই পাওয়ার যে লড়াই, সেই লড়াই আরও বেশি করে করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে শেষ একদম শ্মশানে পরিণত করেছে, সেটা বলার কোনো জায়গা রাখে না।
সেক্ষেত্রে
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।